আপনার কাছে আসলো অ্যানাল ফিশারের, কিন্তু আইয়ে সুচ ফুটানো ব্যথা বললো, তখন আপনার হ্যামামেলিস মিলিফুলিয়াম দিলে কাজ করবে, তখন আপনি তাকে অ্যাসিড নাইট দেবেন।
মানে লক্ষণ হিসেবে
লক্ষণই মেন, রোগীর চিকিৎসা, রোগের নয়।
অ্যাসিড নাইট।
এই ধরেন অ্যাসিড নাইট, অ্যাসিড নাইট হলো এক্স নাইট বা অ্যাসিড নাইট, সুচ ফুটানো, সুচ,
অ্যাসিড নাইট হবে না।
হ্যাঁ, অ্যাসিড নাইট বা এক্স নাইট, সুচ ফুটানো ব্যথা সহ রক্ত গেলে, সাথে প্রস্রাব দুর্গন্ধ, প্রস্রাব দুর্গন্ধযুক্ত। তাহলে অ্যাসিড নাইট একটা ওষুধের নাম। হ্যাঁ, যদি এই পায়খানা রাস্তা রক্ত যায়, পাইলসের সময় অনেক সময় রক্ত যায়, হ্যাঁ, অ্যানাল ফিশারের সময় যায়, পাইলসের সময় যায়। যদি পাইলসের মুহূর্তে রক্ত যায়, তখন রক্ত যাওয়ার মুহূর্তে কি সুচ ফুটানো, মানে কাটা দিয়ে আঘাত দিয়ে রাখছে, কাটা দিয়ে ধরে আছে পায়খানা রাস্তা, এরকম একটা ব্যথা, সাথে রক্ত দিতেছে। আর কি হচ্ছে আপনার প্রস্রাব, সে যদি প্রস্রাব করে কোনো সময়, তাহলে প্রস্রাবটা গন্ধ করে। প্রস্রাব করলে কি হয়, প্রস্রাবটা গন্ধ করে, এটা বুঝে বললাম। সাথে প্রস্রাব দুর্গন্ধযুক্ত, মানে ওই রুগী তো প্রস্রাব করে নাকি, আপনার যার পায়খানা রাস্তায় রক্ত যাচ্ছে সে তো প্রস্রাব করে, সারাদিনে 4-5 বার প্রস্রাব হয় না, তো তাকে জিগাবেন যে আপনার প্রস্রাব যে করেন প্রস্রাবে কোনো গন্ধ আছে কিনা, দেখাবো যাবে, সে বলবে যে প্রস্রাবে গন্ধ করে, বিশাল গন্ধ। বিশেষ করে আমাদের এই মেডিসিনে আপনার গুড়ার প্রস্রাব, গুড়ার প্রস্রাব কেউ শুনছেন?
সুস্থ ব্যথা সহ এটা কি বুঝলাম?
সুচ ফোটানো ব্যথা মানে পায়খানা রাস্তায় সুই আছে না, সুই, সুই ঠিক, হ্যাঁ, সুই দিয়ে গোতা মারলে যেরকম ব্যথা, ওইরকম পায়খানা রাস্তায় এরকম ব্যথা, সুই দিয়ে ধরে আছে, সুই দিয়ে কাটা ফুটে আছে, প্রচণ্ড ব্যথা না, সুচ ফোটানো ব্যথা, সুচ ফোটানো ব্যথা, প্রচণ্ড ব্যথা হেমামেলির যাবে, হালকা ব্যথাও না, সুচ ফোটানো ব্যথা।
দুধে গোতা মানে যেরকম ব্যথা, হালকা ব্যথা,
এটা এই ওয়ার্ডই ব্যবহার করতে হবে, এইটা অন্যদিকে গেলেই আলাদা ওষুধ হয়ে যাবে। যদি বলেন হালকা ব্যথা হেমামেলিস হয়ে যাবে, প্রচণ্ড ব্যথা হেমামেলিস হয়ে যাবে, সুচ ফোটানো ব্যথা এই হয়ে যাবে।
এটা সামান্য সময়ের ব্যথা।
মানে সুস্থ করতে স্যার সামান্য মানে
ধরেন সামান্য না, এটা অনেক কষ্ট। পায়খানা রাস্তা ধরেন আপনার হাতে একটা সুই ফুটান, কেমন লাগবে? ঠিক পায়খানা রাস্তা এরকম করতেছে, আর এর সাথে রক্তও যায় তার। পায়খানা রাস্তা সুই দিয়ে যেমন কি যেন বেজে আছে, যে পায়খানা কষা, রুগীরা এসে বলবে পায়খানা আমার এমন কনস্টিপেশন, যার জন্য কষা পায়খানা, এই পায়খানার কষাটা কোনো একটা কিছু পায়খানা রাস্তা ঢুকিয়া ছিঁড়ে নিয়ে এসে পড়তেছে, বুঝছেন? আবার দেখেন মাঝে মাঝে এমন জোরে ঘা দিচ্ছে আপনি চুপ হয়ে বসে আছেন, একেবারে তব দেখে আবার চাপ দিয়ে ধরে আছেন, সুইতে ঘাও দিতেছে, সুচ ফুটানো ব্যথা, সাথে তার প্রস্রাবের কথা জিজ্ঞেলে সে প্রস্রাবটা গন্ধ করে। খুব ভালো একটা ওষুধ। এখন এটা যদি পাইলস না হয় অ্যানাল ফিশারের বেলা আসে তাও হবে এই ওষুধ। তারপরের ওষুধের নাম বলেন।
সালফার।
সালফার, খুব ভালো মানের একটা ওষুধ সালফার। সালফার হলো পায়খানার রাস্তা, পায়খানার রাস্তা জ্বালা প্লাস চুলকানি, চুলকানি সহ ব্যথা হলে, পায়খানার রাস্তা জ্বলে জ্বালা করে, পায়খানার রাস্তার হাত দিয়ে চুলকায়, আর এইটা সহ তার ব্যথা করে। তো আরেকটা এই জিনিসটা লেখেন তাহলে হবে। সালফার কি হলো? পায়খানার রাস্তা জ্বালা চুলকানি সাথে ব্যথা করে।
জ্বালা এবং চুলকানি সহ ব্যথা,
পায়খানার চুলকানিটা মেইন ধরবেন। চুলকানিটা যদি আরেকটু বেশি জানেন তাহলে জানতে হবে যে সকালবেলা এই সালফার রোগীরা কী করে, সকালে ঘুম থেকে উঠেই পায়খানা যায়।
বিছানা ত্যাগ করার পরে
হ্যাঁ, একদম ঘুম মানে পায়খানার বেগেই তার ঘুম ভাঙে, সকালে ঘুম থেকে উঠেই পায়খানায় যায়। এই আরেকটা টপিক্স লিখে নিতে পারেন। কি হলো? সকালে সকালে ঘুম হতে উঠেই পায়খানায় যায়। তাহলে এক নম্বর হলো সালফারের রুগীরা এমন হবে যে তার ওই জায়গাটা জ্বলছে, জ্বালা করবে। রুগীরা এসে বলবে যে আমার পায়খানা রাস্তা প্রচণ্ড জ্বালা পোড়া করে, এর সাথে চুলকাইতেও মন চায়। কী করে পায়খানা রাস্তা চুলকায়, চুলকানোর পরেই তো বেশি জ্বালা হবে, চুলকায়ও জ্বলেও, আর এর সাথে ব্যথা আছে। এরকম যদি বলে সিমটম, তাহলে এসে কিন্তু সঙ্গে সঙ্গে সালফার দিয়ে দেবেন। একে আরেকটু জিজ্ঞাসা পারেন যে আপনি পায়খানায় কখন যান? সে বলবো আমি খুব ফজরের আগেই পায়খানা যাই, ফজরের আগেই পায়খানা যাই, মাঝে মাঝে পায়খানার বেগে ঘুম ভেঙে যায়, দ্রুত পায়খানা যাই। ঠিক আছে, তাহলে এই হলে সালফার।
স্যার পায়খানা রাস্তায় জ্বালা ও চুলকানি সহ ব্যথা হলে
হ্যাঁ হ্যাঁ, পায়খানার রাস্তা জ্বালা প্লাস চুলকানি সহ ব্যথা হলে
সকালে ঘুম থেকে ওঠার পরে পায়খানা, এই ক্ষেত্রে আমরা সালফার দিই।
পায়খানা যায়, সালফার। তারপরের ওষুধের নাম বলেন। এসকুলাস হিপ, এসকুলাস, এসকুলাস হিপ্পোকস্টাম হিপ। আচ্ছা, এই ওষুধটা কি হলো আমাদের দিব কোমরের ব্যথা সহ, কোমরের ব্যথা সহ, কোমরের ব্যথা সহ, পায়খানার রাস্তা ব্যথা প্লাস রক্ত গেলে, রক্ত যেতেও পারে নাও যেতে পারে, রক্ত যেতেও পারে নাও পারে। এটা দেখেন কোমরের ব্যথা সহ,
কোমরে ব্যথা সহ
কোমরের ব্যথা সহ পায়খানার রাস্তা ব্যথা প্লাস রক্ত যেতেও পারে নাও যেতে পারে। এটা পাইলসের রুগীদের বেলায়। পাইলসের রুগী সবারই একরকম লক্ষণ আসবে না, এক একজনের এক এক রকম লক্ষণ। তাহলে ওই লক্ষণগুলোর ভিতর কি হচ্ছে আমাদের?
স্যার তাহলে অ্যাসিড নিট এইখান থেকেই পাইলস শুরু। প্রথম মিলিফোলিয়াম এবং হ্যামামিলিস এই দুটা হলো ওই অ্যানাল ফিশার,
হ্যাঁ হ্যাঁ ভুলে যান, রোগের নাম ভুলে যান, সমস্যা নাই, রোগের নাম আর লিখতে হবে না এখন, আগে পড়াইলাম, এখন রোগের নাম আপনি যে নাও জানেন সমস্যা কি?
এই লক্ষণ দেখে করতে
হ্যাঁ, আপনার কাছে আসলো অ্যানাল ফিশারের, কিন্তু আইয়ে সুস্ফুটানো ব্যথা বললো, তখন আপনার হ্যামামেলিস মিলিফুলিয়াম দিলে কাজ করবে, তখন আপনি তাকে অ্যাসিড নেট দেবেন।
মানে লক্ষণ হিসেবে।
লক্ষণই মেন, রোগীর চিকিৎসা, রোগের নয়। কিন্তু রোগ সম্পর্কে আপনি জানেন কিসের জন্য? রুগী জানে যে রুগীও তো একটা ডাক্তার, রুগীরা অনেক বড় বড় ডাক্তার, রুগীরা রিপোর্ট নিয়ে আসে, আপনাকে বলবে যে ডাক্তার সাহেব আমার অ্যানাল ফিশার ওষুধ দেন, আপনি জীবনেও নাম শুনছেন না, রুগী বলবে কিছু জানে না, রুগী বলবে কিছু তো বুঝে না, অথচ আপনি সুন্দরভাবে জানেন, homeopathy জানেন আপনি। homeopathy কি? সে পায়খানা রাস্তায় রক্ত যায়, ব্যথা নাই, হ্যামামেলিস ওষুধ জানেন, মিলিফুলিয়াম ওষুধটা জানেন, এই ওষুধটা দিলেই তার ভালো হয়ে যাবে। কিন্তু রুগী এত স্যাটিসফাই না। রুগী স্যাটিসফাই কি? আপনি ওই রোগটা সম্পর্কেও জানেন, রোগটার কার্যকলাপও জানেন, সাথে ওষুধও জানেন, তাইলে আপনার মধ্যে একটা বিশ্বাস আসবে। এই জন্য আপনি শুধু ওগুলো রোগের নামগুলো জানলেন, বুঝছেন? হোমিওপ্যাথিরা সহজ করে দিছে। এই সহজটা উম্মতরা যদি খাওয়াইতে পারেন, আর উম্মত যদি এরকম সহজ হয়ে যায়, তাহলে 100-তে 100। মানে আমরা সহজ, কিন্তু ওই যারা রুগী এরা সহজ না, এরা একটু কঠিন। এরা জানে যে আপনি যদি বেশি বেশি কথা বলতে পারেন তাহলে আপনার কাছে আছে, নতুবা আপনি নাই। আচ্ছা, ইউটিউব ফেসবুকে আর কি যাচাই বাছাই, যার ভিউ বেশি হ্যাঁ বড় ডাক্তার, যার ভিউ বেশি হ্যাঁ বড় বক্তা, যার ভিউ বেশি সে বড় আলেম। আল্লাহ আকবার। এখন এমন এমন আলেম আছে যাদের কেউ চিনে না, আল্লাহ আল্লাহ লোক আছে, একজনেও চিনে না, না আছে ফেসবুক আইডি, না আছে ইউটিউব আইডি। আমি অনেক কয়েকটা চিনি, অনেকগুলো ছোটো মোবাইলে তার সংযোগই নাই, অনেক বড় বড় মাপের আলেম, অথচ এদের চিনেই না।
মোবাইলে চালে না, ছোট মোবাইল
এদের কাছে উম্মতের কাছে নিয়ে যান, দেখুন দুধ এগুলো আলেম হলো, অথচ না।
বয়ান শুনতে চায় না।
এই এক অবস্থা হয়ে গেছে এখন। এই জন্য ইউটিউব দেখে তো সবাই ডাক্তার হয়ে গেছে। আমরা ডাক্তার সবাই যেরকম এরকম তো আপনার জানা থাকতে হবে, যার জন্য অ্যানাল ফিসার, পাইলস, ফিস্টুলা, কারণ বৈশিষ্ট্য সব কিছু আপনাকে একটু জানা থাকতে হবে। কিন্তু আপনি homeopathy ডাক্তার হিসেবে এটুকুই যথেষ্ট, এটুকু দিলেও রুগী আরোগ্য হয়ে যাবে। রুগী আরোগ্য হলে তো হলো। তাহলে আমরা যদি পাই কোমরের ব্যথা, কোমরের ব্যথা রুগীরা এসে বলে ব্যাক পেন, পিছনে ব্যথা, হ্যাঁ ব্যাক পেন মানে এরা, হ্যাঁ এরা কি বলবো, মানে ইংলিশ সব জানে, ইউনিভার্সিটি আর যে বিশ্ববিদ্যালয় বলেন তাহলে চিনে না, ইউনিভার্সিটি খুব সুন্দর করে চিনে, আমরা হলাম বাঙালি।
পিছন ব্যথা।
এরকম back pain, back pain, sacrum pain কিংবা কোমর ব্যথা, এটা হলো বাঙালি কথা, বাঙালিয়ানা কথা, বুঝছেন না? একদম সবাই যারা বলে আসি। আর বেশিরভাগ যারা একটু শিক্ষিত, একটু মডার্ন, তারা এসব হলো ব্যাক পেইন আছে আমার একটু একটু, এটা ব্যাক পেইন আগে থেকেই, কিন্তু আগে থেকে থাকলেও আপনার এটা পাইলসের সমস্যার জন্য হচ্ছে। কোমর ব্যথা সাথে একটু রক্তও যায়, আপনার সাথে শুধু আসছি রক্ত যাওয়ার জন্য আর পায়খানা রাস্তা একটু ব্যথা করে এই জন্য দেন। ব্যাক পেন এটা আমার আগে থেকে ছিল না, আপনি ধরে নেবেন ব্যাক পেন তার মানে পাইলসের সাথে সম্পর্ক, কোমর ব্যথা সহ পায়খানা রাস্তা ব্যথা করলে তখন আমাদের স্কলারশিপ, বুঝলেন? এখন একটু আগে যান, আগের ওষুধ আমরা পড়ছিলাম সালফার। সালফার যখন কোনো রুগীকে দেওয়া হয়, একটু মনে রাখবেন, সালফার যখন কোনো রুগীকে দেওয়া হয়, রুগী যদি আরাম পায়, আরাম পাওয়ার পরে তারপর আবার আরাম আর পাচ্ছে না। ধরেন আপনার একটা রুগীকে ওষুধ দিয়েছেন, রুগীর 100% কষ্টর ভিতর সে গিয়ে 80% আরাম পেয়ে গেছে আর 20% আরাম পাচ্ছে না। এই সালফার ওষুধ খাইয়া এই 100 এই আরামটা পাইছে, ঠিক আছে, 80%। তারপরে না পাইলে তারপর আমরা স্কলারশিপ দিই। স্কুল কমপ্লিমেন্টারি হিসাবে কাজ করে, কমপ্লিমেন্টারি কমপ্লিট করে, বুঝতে পারছেন? যদি কোনো রুগীকে আমরা সালফার দিয়ে আরোগ্য হওয়ার পথে যায়, তারপরে আর রেজাল্ট পাওয়া যাচ্ছে না, ওই সালফার পাওয়ার পরে এবারে খাওয়াচ্ছি, তারপরে তাকে কমপ্লিমেন্টারি হিসেবে আমরা স্কলারশিপ দেবো। কমপ্লিমেন্টারি, সে আবার কমপ্লিট 20% বাকি আছে না, ধরেন 20% বাকি আছে, এই 20% সে কমপ্লিট করে দিবে। তাহলে দুটো জিনিস আমরা এখানে শিখলাম। এক নম্বর হলো লক্ষণ এটা, দ্বিতীয় নম্বর হলো সালফার যদি খাওয়াই, খাওয়ানোর পর রুগী অনেক দূর যাওয়ার পরে বাকিটুকু যাচ্ছে না, ওই বাকিটুকু সে শেষ করার জন্য আমাদের স্কলারশিপ দরকার, এটা একটু মাথায় রাখবেন। তার মানে সালফারের পরে স্কলারশিপ খুব ভালো কাজ করে, এটা লিখে নিতে পারেন। সালফারের পরে স্কলারশিপ খুব ভালো কাজ করে।
আর এটা কিসের ক্লাস?
স্কলারশিপ, স্কলারশিপ আর ওষুধের নাম হলো Aesculus hippocastanum, hippocastanum, Aesculus hip, HIP, hippocastanum. ও বইয়ের ভিতর সুন্দর করে লেখা আছে, বইটা নেবেন।